কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে আপন বন্ধু, পরকে করিলে ভাই। কবির ভাষায়, মানুষের মাঝে বেজে উঠুক শঙ্খ, মানুষের মাঝে বেজে উঠুক ঝাঁঝর মৃদাঙ্গ বীণার বিপ্লবী মন্দির স্পন্দন। জাগৃহী বলে অবগাহন করো, অন্তরের দীপালি আবেগে ভক্তির সিংহাসনে তাকে বসাও, আরতি করো, সক্রিয় হয়ে ওঠো, সার্থক হয়ে ওঠো। যাকে কেন্দ্র করে আমাদের এই আরতি পূজা অর্চনা, তার শ্রীপাদপদ্মে জানাই আমার কোটি কোটি প্রণাম। প্রণাম জানাই শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই শ্রী শ্রী বরদা শ্রীচরণে, প্রণাম জানাই শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকে আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত যারা বসে আছেন যথাযোগ্য স্থানে আমার প্রণাম জয়গুরু জানিয়ে শ্রদ্ধেয় মাস্টারমশাই, আমি চেয়েছিলাম মাস্টারমশাই কিছু বলুক, আমার ইচ্ছা ছিল না, তো তার কথা মতো, সঞ্চালকের কথা মতো আমাকে বলতে হলো, উঠতে হলো। মঞ্চে যারা উপবিষ্ট আছে তাদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম জয়গুরু জানিয়ে আমি দু একটা কথা বলি, সময়ও সংক্ষেপ। শ্রী শ্রী ঠাকুর এ যুগে এসে নতুন ভাবনায় নতুন ভাবে আমাদের প্রেরণা দিলেন। তিনি এসে বললেন, আমি এলাম, গেলাম না, আমার বংশধরদের মধ্যে রয়ে গেলাম। তিনি আরো বললেন, আমি এলাম আমারগুলোকে কুড়িয়ে নিতে। বিশ্বমানবের মুক্তির দিশারি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখের বাণী, এ বিশ্বের যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে এই সৎনাম। আমরা কিন্তু কেউ কারোর এই বিভিন্ন পরিবার থেকে এসেছি, আমরা কেউ কারো চিনতাম না, কেউ কারো জানতাম না, কিন্তু তার চরণে এসে আমরা সবাই এক। আমরা গুরু ভাই, আমরা গুরু বোন, আমাদের একটাই পরিচয়, Sri Sri Thakur অনুকূল চন্দ্র, তার চরণাশ্রিত আমরা শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত।
অনেকেই জানেন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, তার ডাক নাম কৃষ্ণদা। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে বাণী আবাল বৃদ্ধ বনিতা, শিক্ষিত অশিক্ষিত সবাই জানে সেই বাণী, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। এই বাণীর অর্থ হচ্ছে যুগে যুগে যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের প্রাদুর্ভাব হয়, তখন আমি আসি অর্জুন। অর্জুন মিনতি স্বরে তার প্রভুকে বলছেন, হে প্রভু, আপনার এই দেহরূপ নিয়ে চলে গেলে কাকে ধরে নিয়ে চলবো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি যুগে যুগে আসি, আমি আসি। টেস্ট দিয়ে বললেন, আমি আসি। তিনি মনে মনে ভাবলেন, কৃষ্ণদা মনে মনে ভাবছেন তো যুগে যুগে তো অনেক অবতার পুরুষ এসেছেন, চৈতন্য মহাপ্রভু এসেছেন, রামকৃষ্ণ ঠাকুর এসেছেন, Sri Sri Thakur Anukul Chandra এসেছেন। তা Sri Sri Thakur Anukul Chandra যা, ভগবান শ্রীকৃষ্ণ তা শ্রী শ্রী ঠাকুরের মুখ থেকে বের করবেন। কেমন কথা? যে ঠাকুরকে প্রশ্ন করছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রশ্ন করছেন কৃষ্ণদা, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, ঠাকুর কুরুক্ষেত্রের যুদ্ধে হাজার হাজার সৈন্য মেরেছেন, এটাকে ঠিক করেছেন? আপনার মনে কোনো দয়া মায়া নেই? আপনি সবাইকে শেষ করে দিলেন। উত্তেজিত হয়ে কটাক্ষ করে কৃষ্ণদা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে বলছেন, উদ্দীপ্ত হয়ে বলছেন। ঠাকুর কৃষ্ণদার দিকে তাকিয়ে দেখছেন কৃষ্ণদা উত্তেজিত হয়ে যাচ্ছে, নানান শতরণ প্রশ্ন তাকে চাপাচ্ছে। তখন ঠাকুর কৃষ্ণদার দিকে একবার তাকিয়ে বললেন, দেখেন কৃষ্ণদা, তখন আমার প্রয়োজন ছিল তাই আমি করেছি। তা তার মুখ থেকে বের করলেন তিনি ভগবান শ্রীকৃষ্ণ হয়ে জন্মেছেন কিনা। এরকম অনেক ভক্ত ঠাকুরকে প্রমাণ করেছেন তিনি যে ঠাকুর, তিনি যে ভগবান, তিনি যে ঈশ্বর, তিনি যে এ যুগের কৃষ্ণ হয়ে জন্মেছেন, তার মুখ থেকে অনেকবার অনেক ভক্তরা বের করেছেন। তাই ঠাকুর বললেন যে আমি এলাম গেলাম না, আমার বংশধরদের মধ্যে রয়ে গেলাম। ঠাকুর তার শ্রীমুখে বলেছেন, আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণ করবি যতই, সামঞ্জস্য থাকাই কঠিন, হারাবি তুই পদ নিয়ত। তা আমরা প্রতি প্রত্যেকে আচার্য কেন্দ্রিক, আমার সদ্য স্বপনদা বলছিলেন আচার্যদেবের আশীর্বাদের কথা বলছিলেন। এই যে আচার্যদেব আশীর্বাদ করেছেন, তিনি যা বলেন আর সেটাই আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে হয়, সেটা হচ্ছে এই উৎসব প্রমাণ করে দিয়েছে। আমাদের স্বপনদার মুখ থেকে আমরা শুনলাম।
তাই ঠাকুরের একটা বাণী বলে আমি শেষ করব। সুরাগ যখন ব্যর্থ হয় প্রবৃত্তি বা পিছুটানের আকর্ষণে, নিয়তি তখন খুটখুট করিয়া আসিয়া ওঠে। তা ভগবানের ডাক, ঈশ্বরের ডাক, আল্লাহর ডাক যখন আমরা যখন অবমাননা করি আর আমরা বৃত্তি প্রবৃত্তির দাস হিসেবে তখন আমরা অবজ্ঞা করি, তখন কিন্তু আমাদের জীবন ওই নিয়তি মানে যমরাজ তখন খুটখুট করিয়া হাসে ওঠে, তখন আমাদের শেষ পরিণতি হয় মৃত্যুমুখী। তো যাই হোক, প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধরে আপনারা যে সুন্দর করে শুনছেন, মন দিয়ে শুনছেন, আমি ঠাকুরের শ্রী চরণ তলে প্রত্যেকের জন্যে প্রার্থনা করি, সুদীর্ঘ জীবন প্রার্থনা করি ঠাকুরের শ্রী চরণ তলে। জয় গুরু।